আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি দেখাবো RFL এর যত সার্কিট, RFL এর সব সার্কিট আসছে ইনশাআল্লাহ আমাদের এখানে। আপনার RFL circuit সহ সব সার্কিটে আছে। RFL এর যে নতুন মডেল যে সার্কিটটা, নতুন স্কেল যে স্কেলগুলো বের করছে এখন, এই সার্কিট এটা আছে আমার কাছে নতুন, সব নতুন। পুরাতন সার্কিট বিক্রি করে আমাদের অনেক টুপি দাঁড়িয়েলা চাচা আছে, পুরাতন সার্কিট। আমাদের কাছে কিন্তু পুরাতন সার্কিট নাই ভাই, নতুন, সব নতুন। আর আমাদের এখানে মাল নিলে একটা সুবিধা, সেটা হচ্ছে যে পার্সের 1 টাকা দিতে হবে না আগে, মাল পাওয়ার পরে টাকা দিবেন রাইডারকে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা এই পার্টসগুলো হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আপনারা মাল পাওয়ার পরে দেখে শুনে তারপরে রাইডারকে টাকা দিয়ে দিবেন। এবার RFL এর আর এক্সপার্টের সার্কিট আছে, এটা আছে ব্র্যান্ড নিউ, সব নতুন সার্কিট, পুরাতন কোনো সার্কিট নেই, সব নতুন। আর তারপরে আপনার RFL এর যে নতুন স্কেল বের করছে আজ আর একটা, হ্যাঁ, 7616, এই সার্কিটও আছে। এগুলো সব নতুন। আমাদের এখান থেকে যারা পার্টস নেবেন ইনশাআল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা এই স্পার পার্টসগুলো দিই। কমন সার্কিট আছে, কমন সার্কিটের দাম আমাদের এখানে সবচেয়ে কম, অন্য জায়গা থেকে 10-20 টাকা কমে পাবেন ইনশাআল্লাহ, নিতে পারবেন। এরপরে আছে মেগা সার্কিট। মেগা সার্কিটগুলো এগুলো পাসওয়ার্ড চেঞ্জ করছে, আমরা নতুন যে পাসওয়ার্ড দিয়ে দিব। এরপরে আপনার নতুন যে সার্কিট স্কেলগুলো বের করছে 8967, এই সার্কিটগুলো আছে। RFL এর আপনার 2013 সার্কিট আছে, এটার পাসওয়ার্ডও চেঞ্জ করছে, এটা আমরা নতুন পাসওয়ার্ড দিয়ে দিব। তারপরে RFL এর 1977-এর সার্কিট আছে, 40 কেজি। হ্যাঁ, এই পার্টসগুলো আমাদের এখানে অ্যাভেলেবল, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি, আপনারা নিতে পারবেন। এরপরে RFL এর 1977 100 কেজি সার্কিট আছে। আপনার যে সার্কিটের প্রয়োজন, আমার স্ক্রিনে দেখানো নাম্বারে WhatsApp আছে, ইমো আছে, টেলিগ্রাম আছে, ছবি তুলে পাঠিয়ে দিবেন। ছবি তুলে পাঠিয়ে দিলে আমরা মিল করে দিব। যে RFL এর আরেকটা সার্কিট আছে, সব। আর আজকে মূলত ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে RFL এর সার্কিট, সব RFL এর সার্কিট। আপনার কেমব্রিজ সার্কিট আছে, কেমব্রিজ সব নতুন সার্কিট, এখানে পুরাতন কোনো সার্কিট নেই। আর যারা ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে ট্রেনিং এর সিরিয়াল নেবেন। যারা ট্রেনিং করতে চাচ্ছেন আপনার WhatsApp ফোন দিয়ে বা মেসেজে লিখবেন যে আমি ট্রেনিং করতে চাই। এরপরে আপনার ইন্ডিয়ান TDM PCB নকলটা আছে, TDM অরিজিনালটা আমার কাছে বর্তমান নাই, এটা আছে, ছোটটা আছে, এটা ডিসপ্লে প্লাস কিপ্যাড সব আছে আমাদের এখানে। হ্যাঁ, তারপরে কমন 2610 সার্কিট আছে, কমন 2610 সার্কিট আছে, সব এই সার্কিটগুলো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে দেই। পার্সের 1 টাকা অগ্রিম দিতে হবে না, মাল পাওয়ার পরে টাকা দিবেন। 3 স্টারের PCB আছে, 3 স্টারের PCB আছে, নিতে পারবেন। এটা একটা নতুন সার্কিট বের করছে, এই সার্কিটটা আছে। অনেক প্রকার সার্কিট আমাদের এখানে প্রায় 22 রকমের সার্কিট আছে। আপনারা আমার আর একটা বড় ভিডিও আপলোড করা হবে আজকে ইউটিউবে, যেটা আছে 22 থেকে 23 মিনিটের একটা ভিডিও। ওইখানে সব দাম এবং সার্কিটগুলো দেখানো হয়েছে, প্লাস বিভিন্ন যে লোড সেল আছে, RFL এর লোড সেল আছে, সবগুলো দেওয়া হয়েছে, তাহলে দেখে নেবেন আপনারা। এরপরে আমাদের এখানে সব প্রকার মনিটর আছে। মনিটরগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে প্লাস্টিক কিপ্যাডের নর্মাল মনিটর আছে, তারপরে এসএস কিপ্যাডের ভালো মনিটর আছে, এটা আছে সিঙ্গেল ডিসপ্লে 6 ডিজিটের মনিটর আছে, এটা আছে ডাবল ডিসপ্লে মনিটর আছে। এগুলো এক পিস যারা নেবেন তাদেরকে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। 10 পিস 20 পিস যাদেরকে লাগে ফোন দেবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।